Hey everyone, welcome back to my channel. আর আমি হচ্ছি ঝর্ণা। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। এখন ঘড়িতে বাজে সকাল সাড়ে দশটা। আমি স্নান টান করে একেবারে রেডি হয়ে চলে এসেছিলাম ছাদে। আমাদের এইসব দিকে মুসলিমদের বিয়ে বেশিরভাগ সময় দুপুরবেলাতেই হয়। আজকে অবশ্যই বিয়ে নয়, বিয়েটা কালকে হয়ে গেছে আর আজকে বউ ভাত, তাই সকাল থেকেই রান্না বান্না শুরু হয়ে গেছে। বারোটার পর থেকেই খাওয়ানো শুরু হয়ে যাবে। আমি এখন এসেছিলাম ব্রেকফাস্ট করতে। আজকে ঘুম থেকে উঠতে অনেকটাই দেরি হয়ে গেছিল। অ্যালার্ম বেজেছে সেটা আমি বুঝতে পারিনি। চোখ খুলে দেখি সাড়ে নটা বেজে গেছে। তারপর তাড়াতাড়ি করে ঘরটর গুছিয়ে ঝাড়ু পোছা করে স্নানটা আগেই করে নিয়েছিলাম। আজকে একদমই ইচ্ছে করছিল না ব্রেকফাস্ট করতে। তারপরও ফারাদ এত জোরাজোরি করলো, আমি আবার ওকে বারণ করতে পারলাম না। তাই ওপরে এসেছি ওর সঙ্গে খাবারটা নিয়ে নিচে চলে যাব। খাবারটা আমি একটা প্লেটেই নিয়েছি আপ্পি আর আমার জন্য, দুজন মিলে ওই একটা প্লেটেই হয়ে যাবে আমাদের। তোমাদেরকে তো বলাই হয়নি ব্রেকফাস্টে কি হয়েছে। আজকের ব্রেকফাস্টে ছিল লুচি, ছোলার ডাল আর মিহিদানা। তারপর আমি আবার নিচে চলে গেছিলাম। ভিডিও ছি। এখানে সাবনামও চলে এসেছে, মাথা থেকে পা অবধি দিদি স্পন্সর জামা পরে।
হ্যাঁ, তুমি কারোর হাতে দিও না, তুমি আমাকে দিবা ওটা। হ্যাঁ,
ওরকম বলিও না।
দিদির মানে আমাদের, বলো।
হ্যাঁ, দিদি মানে আমাদের।
হ্যাঁ, এটা আমার আপ্পি, আমার আপ্পিও আমাকে স্পন্সর করে সব সময়।
আজকে ঝর্ণা আমাকে স্পন্সর করেছে শাড়িটা।
মেক হ্যাঁ
কিন্তু কিন্তু সবসময় দেখবা আপ্পিদের এই জিনিস ভালো হয়, নিজের জিনিস না।
ভালো হয়, আমাদের ভালো হয় না সত্যি তাই।
না, ও নেয়,
আপ্পিরা কিনে দেয় না ভালো, ওই জন্য হয় না।
হ্যাঁ এটা ঠিক, আমাদের ওদেরটাই পছন্দ হয়,
কিনে দেয় না, না কেনে একই সাথে, কিন্তু পরবে সেই বড়দেরটাই।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
যতই কিনি না কেন ভালো তো আপ্পিরটাই লাগে,
ও যে কোনো ওকেশনে যাবে, ওকেশনেও না, তোমার বহরমপুর বেরোচ্ছে বা কোথাও, আপা জামা পাচ্ছি না কিছু দাও।
তো আপ্পিরটাই ভালো লাগে।
আমি জিজ্ঞেস করি না যে দাও, আমি নিয়ে আমি
দাও না, মানে আমি নিয়ে নিই, পরেও নিই, কিন্তু তারপরেও বলি
আমি দেখি দেখি
ও নিজের কিছু খুঁজে পায় না।
যে অপশন দাও আমাকে, আরো অপশন দাও, আমি কি পরতে পারি, তোমারই অপশন দাও আমাকে যে আমি কোনটা পরবো।
তারপর যখন দেখি বেরোচ্ছে, তারপর দেখি যত জামা
আর এরা ভাবে যে সব আমার জামা। তারপর ছেলেগুলো এমনি ট্রোল করা, কত ড্রেস কত ড্রেস, হ্যাঁ কিন্তু পরছি তো।
কত ড্রেস, কিন্তু জানে না যে যে দিদিদের ড্রেস পরে আসছে।
ও ম্যাক্সিমাম তো আমারই পরে, ম্যাক্সিমামই ও আমার ড্রেসগুলো পরে।
হ্যাঁ গো। আর আমার হাজবেন্ড আমাকে টন্ট মারবে, বলছে, আপ্পিকে টন্ট মারো, আমাকে মারো না, আমি কিনি না, আপ্পি কেনে।
আমি রেখে দিই।
হ্যাঁ
এটা এই জায়গাটাতে কি বলবা যে আমরা কি করছি এটা?
বলবো এটা আমরা আমাদের এটা আমাদের আউটফিট দেখাচ্ছি আমরা,
ও আউটফিট, ও নিজেরটা দেখাচ্ছে, মানে আপিরটা দেখতে পাওয়া যাচ্ছে না।
তোমাদেরটা দেখিয়ে দিচ্ছি দাঁড়াও,
না, আপিরটা দেখতে পাওয়া যাচ্ছে না, কোনো ব্যাপার না।
তোমাদের আউটফিট দেখিয়ে দিচ্ছি দাঁড়াও।
এটা সাবনামের, এটা আমার আপ্পির। আর আমাদের বাড়ি থেকে সবার আসতে একটু দেরি হয়ে গেছিলো। এখন বাজে দেড়টা আর ওরা এইমাত্র এসেছে। আসার পর আমরা একটা টিফিন দিই, যার মধ্যে ওই ফল টল ছিল, মিষ্টি ছিল। তো এখানে পাপা, মা, ভাবি, দাদা, আপি আর স্বামীজদাকে আমরা কালকে যেতে দিইনি, ওরা বাড়ি চলে যেত, কিন্তু অনেক জোরাজুরি করে আমরা রেখে দিয়েছিলাম। আজকে রোজিনা আন্টি আর গিয়াস আঙ্কেল, স্বামীজদার আব্বু মা, ওনারা আসতে পারেননি, কারণ দুজনেরই প্রচণ্ড ঠান্ডা লেগেছে। ওনাদেরকে আমরা খুব মিস করেছি সবাই আজকে।
রান্না হয়ে গেছে।
চার হাজার। তারপর আমরা সবাই চলে গেছিলাম লাঞ্চ করতে। আর এই টেবিলে আমি, আপ্পি, স্বামীজদা আর সামনে সাবনাম আর আহাদ্দা, আমরা পাঁচজন মিলে বসেছিলাম। ফারহাদ ওয়েট করছিল ওর বন্ধুদের, ওরা এলে ফারহাদ ওদের সঙ্গে খাবে। আর যেহেতু আহাদ্দার একটা মিটিং ছিল, তাই আগেই সাবনামের সঙ্গে আমি খেতে বসে গেছিলাম। আর ঠিক পেছনের টেবিলে বসেছিল রিমন ওর বন্ধুদের সঙ্গে। ঠিক তার পেছনের টেবিলে মা, পাপা, দাদা, ভাবি ওরা বসেছিল। আমার বিয়ের দেড় বছর হতে এলো, আর এই দেড় বছরে আমি এই প্রথম আমাদের গ্রামের কোনো একটা বিয়ে অ্যাটেন্ড করছি, তাও আবার নিজের বাড়ি। পাড়াতে এর মধ্যে অনেকেরই বিয়ে হয়েছে, মানে এই দেড় বছরে, কিন্তু আমার কখনোই যাওয়া হয়নি। আসলে আমার প্রচণ্ড লজ্জা লাগে। তবে একটা জিনিস এই বিয়েতে ভালো হয়েছে, আমার অনেকের সঙ্গেই দেখা হয়েছে, যার জন্য আমার লজ্জাটাও অনেকটা কেটেছে। এরপর কারোর বিয়ে হলে আমি অবশ্যই চেষ্টা করব যাওয়ার। অনেকেই জিজ্ঞেস করো আমার বাড়ি কোথায়। আমার মায়ের বাড়ি লালবাগ আর শ্বশুর বাড়ি লালগোলা। তোমরা যারা লালবাগ আর লালগোলা থেকে দেখছো তারা অবশ্যই কমেন্ট করো। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে আর প্রতিটা খাবার খুব সুন্দর হয়েছিল। তোমাদের যদি ক্যাটারিংয়ের ডিটেলস লাগে তাহলে কমেন্ট করো, আমি জানিয়ে দেবো। আর শেষ পাতে পড়ে গেল মিষ্টি। আমি এখানে একটাই মিষ্টি নিয়েছি, যেটা আমি পুরোটা শেষ করতে পারিনি। তারপর দিয়ে দিল আইসক্রিম। আমার কালকে রাত্রি থেকে গলাটা এত ব্যথা করছে, তাই আইসক্রিম আমি খাইনি, আপি খাচ্ছিল, সেখান থেকে একটা ক্লিপ নিয়ে নিয়েছি। বিয়ের বাড়িতে এত কাজের মধ্যে আমি আর ভ্লগ করতে পারিনি। সন্ধ্যাবেলায় মানুষজন যাওয়ার পর প্রচুর নোংরা হয়েছিল বাড়িঘর, তো সেটা পরিষ্কার করতে করতেই আমার প্রায় সাড়ে নটা থেকে দশটা বেজে গেছিলো, আর ভ্লগ করতে পারিনি সেই মিডিলে। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই আমাকে ফলো করে দিও, আর ভিডিওটা কেমন লাগলো সেটা কমেন্টে জানিও।